Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পূর্ণ বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন বাজে সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনাদের স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো সাতটা বাজে, বাবানকে স্কুলে দিতে গেছিলাম। আর আজকে জলের গাড়িটা এমন সময় চলে এসেছিলো, বাবানের স্কুলটা আর এক মিনিট হলে বাবানের গেট বন্ধ হয়ে যেত। কীভাবে তাড়াহুড়ো করে বাবানকে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে এখন পুকুর আমি একটুখানি বেরিয়েছি, মর্নিং ওয়াক তো বলা যাবে না, না গো, এটা কি করতে বেরিয়েছি? দেখো কত ফুল হয়েছে, সজনে ফুল। তো যাই হোক, একটুখানি বেরিয়েছি, বাজার টাজার করারও আছে, জ্যান্ত মাছ নিতে হবে বাবানের জন্য। তো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সকালবেলা তো আর মানে বেরোনোর একটা নেশা হয়ে গেছে, কালকে বেরিয়েছি যেহেতু, আজকেও ঠিক ওরকম মনে হচ্ছে। আর এখন ঠান্ডাটা যেহেতু চলে গেছে, অতটা কিন্তু কষ্ট হচ্ছে না, বেশ ভালোও লাগছে। চলুন এখন আমরা সারা চারিদিকে না সজনে গাছ দেখতে দেখতে যাচ্ছি, যে কোন গাছে কতটা সজনে ফুল হয়েছে। দেখো ওই গাছটা কত ফুল হয়েছে, সেটা দেখতে দেখতে যাচ্ছি। যদি মনে হয় একটুখানি পেরে পুড়ে যদি নিতে পারি কারোর গাছ টাছ থেকে, তাহলে বেশ ভালোই হবে, তাই না? চলুন। সকালবেলা না বাজার টাজার কিচ্ছু বসেনি এখনো পর্যন্ত, মাছ তো কিছু বসেইনি। তো ওই জন্য পুকুর আমি দুজনে মিলে একটুখানি হাঁটতে বেরোলাম। আমরা চলো একটু হেঁটে আসি। এখানে গ্যাদাল পাতালগুলো কত সুন্দর টাটকা, দেখো একদম। সকালবেলা বেশ ভালোই লাগে হাঁটতে। কিছু আছে বাজারে ঘুরে ঘুরে, বাজার এখনো ঠিক করে বসেনি বলে লাস্টে চা খেলাম।
না, ঠিক আছে,
প্রভু এখনো চা মনে খাচ্ছে, হ্যাঁ, আর আমি চা খেয়ে নিয়েছি, চা বিস্কুট।
শরীর ঠিক হবে তবে। তোমার আরেকটু কেক লেলো।
এবারে দেখি মাছ পাই নাকি, নিয়ে বাড়ি যাই, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আমাদের কাছে অনেকটা বেলা হয়ে যাচ্ছে।
দশ টাকা
এখানে একটা স্কুল আছে, সব বাচ্চারা স্কুলে আসছে।
কেক খাবি তো? নিলে নিলে।
তো তেলাপিয়া, এই তেলাপিয়া বলছি, কাতলা, তেলাপিয়া বলে দিয়েছি। জ্যান্ত পুরো কাতলাগুলো, কাতলা নেবো জ্যান্ত। তেলাপিয়া আছে, তেলাপিয়া নেবো না, রুই আছে, জ্যান্ত মাছ নেই। তেলাপিয়া খেয়ে খেয়ে শ্যাতলা পড়ে গেছে মুখে। বাজার থেকে এসে একটুকু সময় নষ্ট করিনি, বাজার থেকে এসেই মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কলমি শাক নিয়ে এসেছি আজকে বাজার থেকে, কলমি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কলমি শাক রান্না করবো। একটা থোর ছিল, সেটাকে আলু দিয়ে একটু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারির মতন করবো, কারণ বাবানকে শাক দেবো না যেহেতু, ওই জন্য থোরটা রান্না করছি।
থোরটা কাটলাম, বেশি বললাম না দম, এখানে কাঁচকলা, পেঁপে, আলু, একটু নুন হলুদ কাঁচা তেল দিয়ে ভাপিয়ে ফেলে রেখেছি জলটা। আর এখানে একটুখানি মাছটা মানে রেডি করে রেখেছি মেখে ঠেকে। শুধু গ্যাদাল পাতাটা আর জিরেটা শিলে বাটতে হবে, তো ওই জন্য ভাবছি দুটো কড়া বসিয়ে দেবো। ভাত হয়ে গেছে, আর কলমি শাকটা একটু আলু দিয়ে রান্না করব, ভালো লাগবে খেতে। তো ওই জন্য এপাশে গ্যাসটা খালি হয়ে গেছে, এপাশে গ্যাসে এবার ছোটো কড়াটা বসাই, নাহলে না সময় করে উঠতে পারবো না। যতই তাড়াতাড়ি করছি তাও দেখছি সেই আমার দেরিই হয়ে যাচ্ছে। মাছটা ভাবলাম ভাজবো না, তারপর মনে হয় না অনেকদিন হয়ে গেছে যেহেতু চিংড়ি মাছটা একটু না ভেজে রান্না করলে ভালো লাগবে না, ওই জন্য এইদিকের গ্যাসটাতে চিংড়ি মাছটা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দেবো। ঘড়ি কাটায় কতটা হয়, সাড়ে নটা বেজে গেছে
মনে হয়।
তাহলে সময় মানে কিভাবে চলে যায়, যতটুকুনি সময় বাইরে ছিলাম ততটুকুনি সময়। চলুন রান্নাটা করি। আজকে এই হচ্ছে রান্না বান্না, শাক ভাজা, থোর ছেচকি আর মাছের ঝোল। ব্যাস। আর ভাত দুবেলার জন্য করে নিয়েছি, মাছের তরকারিও দুবেলার। এখন বাবানকে যেহেতু ভাত খাওয়ানোর চেষ্টা করছি রাতে করে, কালকে তো খেলো না, কালকে চিড়ে খেয়েছে রাতের বেলা, আজকে ওকে ভাত খাওয়াতেই হবে, কারণ আজকে মাছের ঝোল হচ্ছে। কালকে যেহেতু মাছের ঝোল করিনি তাই অতটা গাও করিনি আমি। এখন ঘর ফর ঝাড় দেওয়া কত কাজ পড়ে আছে, কি যে হয়েছে কে জানে, সময় যেন আমার আগে আগে বেরিয়ে যাচ্ছে, আমি সময়কে ধরতে পারছি না, এরকম মনে হচ্ছে। চলুন রান্না বান্না করে আপনাদের সাথে শেয়ার করবো। করে হাফ রান্না হয়ে গেছে, হাফের বেশি রান্না হয়ে গেছে, মানে দুটো রান্না হয়ে গেছে। এখন শুধু মাছটা করব। গ্যাসটা একদম আস্তে করে তেলটা গরম হতে দিয়ে ঘরে যাচ্ছি এনার্জি নিতে। এনার্জিটা তো আপনারা নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে চা। আর এখানে প্রভুকে বসিয়ে দিয়েছি লঙ্কা বাছতে, আমি বসাইনি, প্রভুর কাজই হচ্ছে লঙ্কা বাছা। তো লঙ্কাগুলো নিয়ে এলে এরকম করে। আর এবারে লঙ্কাগুলো দেখুন কি সুন্দর পাকা পাকা লঙ্কা এনেছে। তো বাবু বললো এইগুলোকে করবে আচার করবে, তাই তো, তেল আচার করবে, লঙ্কার আচার, তো সেটা হবে। চলুন রান্না বান্না পরে একবারেই দেখাচ্ছি। বাইরে দিয়ে তো চা খেয়ে এসেছি, কিন্তু এক নাগাড়ে কাজ করেছি তো ঘরের চায়ের নেশা লেগেছে, তাই জন্য গ্যাস এসছে মনে হয়, আমাদেরই গ্যাস এসছে। সবে বসতে গেলাম গ্যাস এসে গেল। তো চা না ঢাললে পাচ্ছি না, ঘড়িতে বাজে দশটা পাঁচ। জ্যান্ত মাছ হলে দেখবে এরকম ফুলে ওঠে। দেখো আমি এই জিনিসটা এতদিনে লক্ষ্য করলাম। আমি নিজের জীবনে জ্যান্ত মাছ খেতে পছন্দ করতাম না, এখন আমার ছেলের জন্য আমাকেও এসব খেতে হচ্ছে। আমি যা সব রান্না করছি আমি জীবনে এগুলো কোনোদিন আমার জন্মে ছুঁয়ে দেখিনি, আমার মা কোনোদিন আমাকে এসব খাওয়াতে পারেনি, কিন্তু ছেলের জন্য নিজেকেও খেতে হচ্ছে আর ছেলেকেও খাওয়াতে হচ্ছে। এখন মশলা বাটবো, গ্যাদাল পাতা আর জিরে, বাবারে বেটে দেবো। জিরের গুঁড়ো দিলেও হতো, কিন্তু না, শিলে বেটে দিলে তার টেস্টটাই অন্যরকম হবে। যখনই এরকম রান্না হবে তখনই মশলা সবসময় যেন বেটে ইউজ করবে, দেখবেন খেতে ভালো লাগে। আর মাছ বেশি ভাজবো না, জ্যান্ত মাছ তো।
আর তার থেকেও বড় কথা হচ্ছে এত কম তেলে রান্না করছি আমি। চলুন এই মাছটা ভাজতে ভাজতে আমি মশলাটা বেটে নিই। এই চারিদিকে জল, এই যে কেদাল পাতা জিরে। এমনি আমি মশলা খুব একটা ভালো বাটতে পারি না, একটু বাটতে হবে, খুব মিহি করতে হবে। শিলে বাটার মশলা টেস্টই আলাদা। তার মা ঠাকুমারা কি করতো? এটা যতটা রান গন্ধ বেরোয়, রান্নার পরে কিন্তু কোনো গন্ধ হয় না। ঘড়ির কাটায় বাজে এগারোটা দশ। প্রভু চলে গেছে বাবানকে স্কুল থেকে আনতে। আমারও রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমার ছাতু মুড়িটা কোথায় রাখলাম? আর আমি আজকে খাবো ছাতু মুড়ি, কারণ অলরেডি দুবার চা খাওয়া হয়ে গেছে। বাইরে একবার চা খেয়ে এসেছি, ঘরে এসে একবার চা খেয়েছি, ওই জন্য আর এবেলা চা খাবো না, ওই জন্য ছাতু মুড়ি খাবো। আর চলো রান্নাবান্নাগুলো এক ঝলক দেখিয়ে দিই। আর ঘরের সব কাজ কমপ্লিট, ঘর মোছা, বাসন মাজা, গ্যাস পোছা সব হয়ে গেছে। আর তরকারিটা তো কড়াই শুদ্ধই গ্যাসেই রেখে দিয়েছি, কারণ ওটা তো একটু একটু করে গরম করে করে খেতে হবে, কারণ গরম না করলে না ওটা ভালো লাগবে না, ঠান্ডা হয়ে গেলে ওই ঝোলে স্বাদ পাওয়া যায় না, গরম গরম খেতে হয় সেই জন্য। তো চলুন দেখাই রান্নাবান্নাগুলো। এখানে আছে থোর ছেচকি, আজকে লাল লাল লঙ্কাগুলো দিয়ে রান্না করেছি। তো এখানে আছে থোর ছেচকি, লাস্টে একটু কুমড়ো অ্যাড করেছিলাম। এখানে আছে কলমি শাক ভাজা, আলু পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে একটু ভাত আছে, এগুলো কুকুরদেরকে মেখে দেবো, কালকের ভাত। এখানে ছাতু মুড়ি নিয়ে নিয়েছি নিজের জন্য। আর এই যে আমাদের মাছের ঝোল, কি আর দেখাবো, একই ঝোল, বাবা খুব গরম। স্নান হয়ে গেছে, তো চুলটা আসছে, তরকারিটা গ্যাসে বসিয়ে এসে একদম গ্যাসটা আস্তে করে দিয়ে এসেছি। এবারে গিয়ে বামনকে খাওয়াবো। আজকে ওই ঝোল শুনেই ওর হয়ে গেছে মুখ বেজা। কালকে ওকে নাকি চিকেন রান্না করে দিতে হবে, তা আবার চিকেনের কালিয়া, এমনি সেমনি চিকেন না। আর কি চুল উঠছে, আপনাদেরও চুল উঠছে? আমার তো পুরো ভরে ভরে চুল উঠছে। চলুন, গরমটা বেশ ভালোই লাগছে, তবে এই যে না ঠান্ডা না গরম, এই ওয়েদারটাই ভালো। চলুন, বাবানি স্কুলের ইউনিফর্ম কাচতে হয়েছে আজকে, কালকের মধ্যে না শুকালে স্কুলে কি করে পড়ে যাবে। আজকে রাতের বেলা ঘরে দিয়ে রাখবো ফ্যানের তলায়, তাহলে শুকিয়ে যাবে। এই যে সব স্কুলের ইউনিফর্ম ও মাথা থেকে এ মাথা মেলে দিয়েছি। চলুন, এখন মুখে ভেজলিন দিয়েছি, ঘাম দিচ্ছে।
খাটনি খাটে লোকটা, দেখেছেন? দেখুন কি কাজ করছে। এই যে পাকা লঙ্কাগুলো আলাদা করে রেখেছে, ধুয়ে ঠুয়ে চিড়ে দিয়েছো, চিড়ে রেখেছে।
হুম।
এগুলো কালকে একটু হালকা শুকিয়ে নেবো, শুকিয়ে নিয়ে তারপর এটা তেলের বোতলে ভরবো মশলাপাতি দিয়ে। আর এখানে প্রভু বসে পড়েছে, কি করছে, চালতা কাটছে। চালতাগুলো ভালো নেই খুব একটা, মানে অনেক দিন অনেক দিন হয়ে গেছে চালতাগুলো।
আরে ভালো আছে। এটাকে চাষতে হবে দুদিক দিয়ে, এটা শুধু পিস করছি, এদিক দিয়েও ছাড়াবো ভেতর দিয়েও ছাড়াবো, সবই ঠিক আছে।
ও ও তো এখন এইসব আমি চালতা কাটতে পারি না, ছাড়াওনি মানে যেটা পারি না সেটা পারি না।
কোনদিন ছাড়াওনি তো আর কি করে জানবে?
আমি চালতা কাটতে গিয়ে আমার একবার আঙুল কেটে গেছিলো, সেই থেকে আমি চালতা কোনো দিন কাটি না। মা কেটে পাঠালে রান্না করি, নাহলে আমি চালতা রান্না করি না। তো এসে এখন বসে পড়েছে এইসব কাজ বাজ করতে। ঘড়ির কাঁটায় এখন বাজে নটা। আজকে আমার অবস্থা খুবই খারাপ, মানে খুবই খারাপ। ঘুমাতে ঘুমাতে তো বেজে গেল চারটে সাড়ে চারটে। তারপরে যে শুয়েছি তাতে করে আর ওঠার ক্ষমতাই হচ্ছে না। আটটা বাজে তখন ঘুম থেকে উঠেছি সন্ধ্যাবেলা, তাও পাচ্ছি না উঠতে, এরকম মনে হচ্ছে। আটটার সময় উঠেও এই এতক্ষণ ধরে শুয়ে গড়াগড়ি খেয়ে সিরিয়াল দেখলাম, দেখে দেন এখন উঠলাম একটুখানি, একটুখানি কাজ আছে সেই জন্য বেরোবো। তো চলুন, ইভিনিংটা এরকমভাবে কাটলো। চা খাইনি আর, চা খেলে ভালো হতো। দেখি যদি বাইরে বেরিয়ে একটুখানি খেতে ইচ্ছে করে তো খাবো, আর না হলে চা খাবো না। আর রাতের বেলা তো ভাত আছে, মাছের ঝোল আছে, সেই দিয়ে খাওয়া দাওয়া করে নিতে পারবে ওরা। চলুন,
রেডি হয়ে একটু বেরোলাম, বললামই তো একটুখানি কাজ আছে, তো ওই জন্য সেই কাজটাই করতে বেরিয়েছিলাম। তো কী কাজ ছিল সেটা তো এই যে একটা দরকারি কাজ ছিল, ফান্ডে টাকা পয়সা দেওয়ার থাকে প্রত্যেক মাসে, সেগুলোর ব্যাপার থাকে। আর এই যে এখানে আছে পটল আর গন্ধরাজ লেবু, কালকের জন্য একটুখানি পটল নিলাম। কাতলা মাছ তো কিনেছিলাম আজকে, তো ওই কাতলা মাছটা তো আজকে তো ওইরকমভাবে ঝোল করেছি, আগামীকাল ওইটাকে ডাঁটা আলু পটল দিয়ে ঝোল করবো। তো পটলের যা দাম এখন, তো পটলের দাম হবেই, ভেন্ডি পটল সবই পনেরো টাকা শ, মানে দেড়শো টাকা করে কিলো। তো এখানে আর তিনশো মতন পটল রয়েছে। একটু পটল নিলাম। আর বাইরের ওয়েদারটা এত ভালো লাগছে না কি বলবো, মানে ঠান্ডা পড়ার সময় আর ঠান্ডা যাওয়ার সময় যেরকম ওয়েদার হয়, আর খুব ভালো লাগছে। সোয়েটার তো পরার কোনো ব্যাপারই নেই, বাইরের হাওয়াটাও ঠান্ডা ঠান্ডা হাওয়া, একটা মিষ্টি হাওয়া একটা বাইরে। তো ওই জন্য প্রভুকে বললাম চলো একটু বসি, বসে তারপরে বাড়ি যাব।
তো ঘরে এসে ভাত গরম বসিয়ে দিয়েছি গ্যাসে এখানে। তো প্রভু যেহেতু ভাত খাবে তাই জন্য ভাতটা গরম বসিয়ে দিয়ে এখানে মশলাপাতিগুলো ঢালাঢালি করে নিচ্ছি। আর আজকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো আনা হয়েছে যেহেতু, আমি সবসময়ের জন্য জিরে আর ধনে দুটোকে মিশিয়ে রাখি। তাতে কী বলুন তো, রান্না করতে খুব সুবিধা হয়। তাতে জিরেটা একটু বেশি থাকে, ধনেটা একটু কম থাকে। যদি জিরে পঞ্চাশ আনি তাহলে ধনে আনি পঁচিশ, তো এরকম করেই দুটোকে মেশানো হয়। তো ওটাকে মিশিয়ে রাখছি, নিরামিষের কৌটো আর আমিষের কৌটো দুটো আলাদা আলাদা করে।
আর এরকম করে মিশিয়ে রান্না করলে পরিমাণটাও বোঝা যায় আর রান্নায় টেস্টটাও কিন্তু বেশ ভালোই হয়। আবার আলাদা করেও একটুখানি জিরের গুঁড়ো রেখে দিই, কোনো রান্নাতে তো ধনের গুঁড়ো হয়তো পড়লো না, তো সেটার জন্য আলাদা করে আবার জিরের গুঁড়ো রেখে দিই। তো সব মশলাপাতি বাড়ন্ত হয়ে গেছিলো, মাসের শেষ বুঝতেই পারছেন। আর হলুদটা তো একেবারেই বাড়ন্ত হয়ে গেছিলো, তো হলুদও তাই নিরামিষের কৌটো আমিষের কৌটো সব ঢেলে ঢেলে রাখছি। নিরামিষের কৌটোতে না একটু বেশি করে রাখি, তাতে কি বলুন তো আমিষের কৌটোটা শেষ হয়ে গেলে নিরামিষের কৌটো থেকে নিয়ে ঢেলে কাজ চালাতে পারবো। তো চলুন এখানে মশলাপাতিগুলো ঢালাঢালি করে ভাত টাত খেতে দিতে হবে প্রভুকে আর বাবানকে। আর বাবান তো চিড়ে খাবে, বাবানের জন্য চিড়ে অলরেডি জাল দিয়ে ঘরে রেখে দিয়েছি।
অনেকটাই রাত্রির হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, এগারোটা পাঁচ হয়ে গেছে। তো বাবান চিড়ে খেয়ে নিয়েছে, প্রভু ভাত খেয়ে নিয়েছে, আর আমি তো কিছু খাইনি। প্রভু আজকে মানে অফিস থেকে আসার সময় রসগোল্লা নিয়ে এসেছিলো পাঁচটা, সেখান থেকে বাবান তিনটে খেয়েছে, প্রভু একটা খেয়েছে, আর এক পিস ছিল আমি খেয়ে নিয়েছি। ব্যাস আমার রাতের ডিনার কমপ্লিট। কারণ সন্ধ্যার পর থেকে তো শরীর নড়াচড়া করিনি, তাতে করে রাতের বেলায় হেভি খাবার খেয়ে এখন আমি শোয়ার চেষ্টাটা কম করছি। তো ওই জন্য তাতে সকালবেলা কী বলুন তো শরীরটা ঝরঝরে লাগে, উঠতেও বেশ ভালো লাগে। ওই জন্য রাতের বেলা চেষ্টা করছি হালকা পাতলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ার জন্য। তো চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে please do like share subscribe করে পাশে দেখবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে বাবানের স্কুলের প্যান্টটা মেলে দিয়েছি যাতে করে শুকিয়ে যাবে। সকালবেলা যেহেতু ওটা পরে স্কুলে যাবে, ওই জন্য ঘরের মধ্যে বাবানের স্কুলের ইউনিফর্মগুলো সব মেলে দিয়েছি, ওই জন্য ঘর দোর একটুখানি এলোমেলো হয়েই রয়েছে। যাই হোক চলুন, টাটা।